মনে হচ্ছে যে ভারত খুব আটঘাট বেঁধে নেমে পড়েছে। গত 14-15 মাস ধরে আমরা তো বাংলাদেশে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কত উস্কানিমূলক কথাবার্তা শুনছি, যে উনি বলছেন যে মানে সেভেন সিস্টার্সে অশান্ত হয়ে যাবে যদি বাংলাদেশে ভারত কোনো রকম কোনো কিছু করার চেষ্টা করে, মানে কোনো কিছু ছাড়াই। তারপরে ভারত মহাসাগরের গার্ডিয়ান এইটা ওইটা সেটা নানা কিছু বলছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো ভারতে ওই বাংলাদেশের যে সেনাবাহিনীর যে প্রাক্তন যে সমস্ত অফিসার আছে তারা দেখলাম যে অনেক অনেক বেশি কট্টর। এটা কিন্তু মানে আমাকে বিস্মিত করে, এই কারণে বিস্মিত করে যে সেনাবাহিনীতে যারা নাকি এই অবসরে গেছে তারা যদি এরকম হয় তাহলে যারা বর্তমানে সেনাবাহিনীতে কর্মরত আছে তারা কি ভিন্ন কিছু নাকি? সারাক্ষণ দেখি ভারতের বিরুদ্ধে যুদ্ধংদেহী ভাব। তো এটা ঠিক কী কারণে আমি জানি না, এরা কি আন্তর্জাতিক পলিটিক্স দেখে না? এরা কি আমেরিকার পাশে এই যে মেক্সিকো আছে, কানাডা আছে, তো তারা তো দেখে বুঝতে পারে যে এখানে মেক্সিকো আর কানাডা কখনোই আমেরিকারে উত্ত্যক্ত করে কথা বলবে না, কখনোই কথা বলবে না, কারণ তাদের শক্তি সামর্থ্য পজিশন সেটাই। তারপরে চায়নার পাশে আছে কি ভিয়েতনাম, তাই না? চায়নার পাশে আছে ভিয়েতনাম, তারপর মঙ্গোলিয়া, তারপরে এদিকে আছে মায়ানমার। আচ্ছা, চায়নার সাথে কোনোদিন উত্ত্যক্তপূর্ণ কথাবার্তায় যে ভিয়েতনাম বা মায়ানমার এরা বলবে? কখনোই বলবে না, এত পাগল তারা হয় নাই। তাহলে বাংলাদেশ এই যে বিশাল একটা দেশ, ভারত যার অর্থনৈতিক এবং সামরিক ক্ষমতা এখন পৃথিবীতে চতুর্থ, তাই না? এবং কিছুদিন আগে তো ওই যে ভারতের সেনা বিমান বাহিনীর ক্ষমতা যে এই চায়নার থেকে বেশি, থার্ড পজিশনে চলে গেছে, সেটাও তো এখন বাংলাদেশের মানুষ জানে। তবে এটাতে আমি যথেষ্ট বিস্মিত হয়েছি, কারণ এই যে চায়নাতে বলা হয় তাদের J-10C এটা নাকি স্টেলথ বিমান, এবং J-36 এটা নাকি সিক্সথ প্রজন্মের বিমান। এরকম অনেক উড়াইলো টুড়াইলো, এত কিছুর পরেও তারা বিমান শক্তিতে ভারতের থেকে নিচে নেমে গেল কি করে? ভারতের তো ওই যে আধুনিক বিমান বলতে 36টা রাফাল মনে হয়, আর মনে হয় 200-250 ওই যে আমেরিকা থেকে, ওই আমেরিকা বলছি, রাশিয়া থেকে আমদানিকৃত সুখোই Su-30 MKI। তো Su-30 MKI এটা তো রাফালের থেকে একটু নিম্নমানের আমার কাছে মনে হয় আর কি। অ্যাভিওনিক্সে অবশ্য এই সুখোই বিমান খুবই দুর্ধর্ষ, কিন্তু এখন তো অ্যাভিওনিক্স দিয়ে তেমন কাজ হয় না। ওই দৃষ্টিসীমার বাইরে থেকে মিসাইল মেরে, এয়ার টু এয়ার মিসাইল মেরে কিন্তু বিমান ফেলা হয়, তাই না? এখন অ্যাভিওনিক্স কাজে দিত যখন আজকে থেকে আরও 30-40 বছর আগে, আকাশ যুদ্ধ, যেটাকে বলা হয় যে ডগ ফাইট, বিমানে বিমানে যুদ্ধ, তখন অ্যাভিওনিক্স অনেক কাজ দিত। যাই হোক, ওই অনুযায়ী ভারতের তো কোনো ফিফথ প্রজন্মের অর্থাৎ স্টিলথ জঙ্গি বিমান নাই, ফাইটার প্লেন নাই বা বম্বার কিছুই নাই। চায়নার তো আছে J-10, এই J-20, তারপরে ওরা নাকি ওই যে J-36S ষষ্ঠ প্রজন্মের সিক্সথ জেনারেশনের বিমান তারা তৈরি করে ফেলছে নাকি। তো এই মতো অবস্থায় ভারত কিভাবে চায়নার নিচে চলে ওই উপরে উঠে যায়, এটা আমার বোধগম্য না। তবে একটা পয়েন্ট অফ ভিউতে হতে পারে, সেটা হলো যে বাস্তবে যুদ্ধক্ষেত্রে পারদর্শিতা দেখানোর ক্ষেত্রে। তো ওই যে কয়দিন আগে অপারেশন সিন্দুর করেছে, সেখানে তো ভারত তার বিমান বাহিনীর যে পারঙ্গমতা এটা দেখিয়েছে, মনে হয় যে ওই পয়েন্ট অফ ভিউ থেকে এরকম করতে পারে। যাই হোক, সেটা কোনো কথা না। এতদিন বাংলাদেশ একতরফা ভারতের বিরুদ্ধে যুদ্ধংদেহী মনোভাব দেখিয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার সহ এবং আরও অন্যান্য অনেকে, এবং অন্তর্বর্তীকালীন সরকারকে যারা সাপোর্ট দেয় সে জামাত, তারাও কিন্তু বলছে। আবু তাহের সে তো ওই যে আমেরিকাতে 50 লক্ষ প্রশিক্ষিত জিহাদি আছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ভারত কি কখনো বাংলাদেশকে হুমকি দিয়েছে নাকি যে বাংলাদেশ বেশি বাড়াবাড়ি করলে বাংলাদেশকে আক্রমণ করবে? না, এগুলো কিছুই বলে নেই। তো তাই যদি হয় তাহলে খামোখা এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা আবু তাহের জামাত ইসলামের, তারা কিন্তু ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে করবে এই ধরনের হুঙ্কার টুঙ্কার কী কারণে দিল, এটা তো বোধগম্য না। এটা অনেকটা একটা ভেড়া সিংহকে হুমকি দেওয়ার মতো না, মানে ভেড়া সারাক্ষণ সিংহকে বলছে যে এই তোমারে আমি দেখে ছাড়বো, তোমারে আমি দেখে ছাড়বো। বাংলাদেশ এবং ভারতের যদি সামরিক শক্তির তুলনা করা হয়, সামরিক কেন সব দিক দিয়ে, তো এখানে অনেকটা ভেড়া আর সিংহের মতো হয় না। তো সেই বাংলাদেশ যদি সারাক্ষণ এই যুদ্ধ করব যুদ্ধ করব এই মোড়ে থাকে, তাহলে তো মুশকিল। আসলে এটা আমি একটা ভিডিও অলরেডি করছি, জামাত ইসলাম যে কোনো প্রকার একটা যুদ্ধ চায় তারা, যদি সেই যুদ্ধটা শুরু করতে পারে, এরা ভালো করেই জানে যে বাংলাদেশ কখনোই ভারত ওই যে দখল টখল করে নিবে না, কিছু গুলি বন্দুক মারবে টারবে, তখন এই যে জামাত ইসলামের লোকজন হয়তো ঝাঁপিয়ে টাপিয়ে পড়বে, তখন পরবর্তীতে এটাকে একটা মুক্তিযুদ্ধ হিসাবে চালিয়ে দিয়ে তারা বলবে যে এইবার আমরা ভারতের উপনিবেশ থেকে বাংলাদেশকে স্বাধীন করছি। এটা কিন্তু একটা ভিডিওতে আমি বলছি যে বস্তুত যেহেতু ৭১ সালে তাদের স্বাধীনতা যুদ্ধে তাদের ভূমিকা ছিল ভিন্ন, অর্থাৎ পাকিস্তানের পক্ষে, এবং সেই জন্য তারা অদ্যাবধি কোনোদিন ক্ষমা স্বীকার করে নাই। ইসলামকে ব্যবহার করে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষগুলোকে ধর্মোন্মাদ বানিয়ে তারা ঠিকই বাংলাদেশের মানুষের মধ্যে ঢুকে তারা একটা সমর্থন তৈরি করছে, এটাও রাইট। কিন্তু তারপরও এন্ড অফ the day সারা পৃথিবীর জিওপলিটিক্স দেখার পরে বাংলাদেশের ওই ধর্মোন্মাদ জনগোষ্ঠীও তো একটা পর্যায়ে টের পায় যে আসলে আমরা তো বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, এবং এই দেশ সৃষ্টিতে তো জামাত ইসলাম আসলে বিরোধিতা করছিল। তো এই জন্যে জামাতের দরকার এই ন্যারেটিভকে প্রতিষ্ঠিত করা যে বাংলাদেশ সত্যিকার অর্থেই ভারতের উপনিবেশ, এই হেতু ভারতের বিরুদ্ধে যুদ্ধ একটা করে সেখানে জামাতের লোকজন যুদ্ধ করবে এবং মুক্তিযোদ্ধা হিসেবে আবির্ভূত হয়ে প্রকৃত স্বাধীনতা আনছে। এই জন্যেই কিন্তু জামাত ইসলাম একটা যুদ্ধ চায় এবং জামাত ইসলামের অনেকটা বলা যায় যে মুখপাত্র বা শিখণ্ডী ডক্টর মোহাম্মদ ইউনূস ওই একই জিনিস চাচ্ছে। এটা আমার ঠিক বোধগম্য না যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তো নির্বাচিত কোনো প্রতিনিধি না বাংলাদেশের, তাই না? তো উনি এরকম একটা অসম যুদ্ধ তো সৃষ্টি করে বা যুদ্ধ যদি শুরু হয়েই যায় তাহলে বাংলাদেশের এই ভয়ঙ্কর ক্ষতি করতে উনি কেন চাচ্ছেন? কেন জামাতকে উনি মুক্তিযোদ্ধা বানাতে চাচ্ছেন? এটা আমার ঠিক বোধগম্য না। তবে আবার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে যদি চিন্তা করা হয় সেক্ষেত্রে কিন্তু এই যে ধরেন যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এরা তো ক্ষমতায় দীর্ঘদিন ছিল আমরা জানি, এবং এদের চরিত্রও তো আমাদের জানা। ওই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে তাদেরকে মানে সম্মান করার কোনো কারণ নেই, কারণ তারা যে কি কত প্রকারের চোর এবং কত প্রকারের দুর্নীতিবাজ, মাস্তান, সন্ত্রাসী, সেটা আমরা দেখছি। এখন একজন সন্ত্রাসী দুর্নীতিবাজ বলল এই মুক্তিযুদ্ধের পক্ষের লোক, তাই বলে কি তাকে সমর্থন করতে হবে নাকি? জি না। এই দিক দিয়ে হিসাব করলে এই যে জামাত ইসলাম, হ্যাঁ তারা বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদের ওই যে শিবির দিয়ে, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে একটা জিনিস কিন্তু মনে হয় যে এরা অন্যান্য দলের লোকজন থেকে অনেকটাই অনেস্ট। যেমন সেদিন দেখলাম যে জামাত ইসলামের এক নেতা বলছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা নেব না এবং সরকারি যে ভাতা এর বাইরে একটা টাকাও গ্রহণ করব না, আমরা ওই যে ট্যাক্স ফ্রি বা ডিউটি ফ্রি কোনো গাড়ি আমদানি করব না, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কথা বলছে, এবং আমরা কোনো সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করব না। এবং চ্যালেঞ্জ ছুড়ে দিল যে অন্যান্য যে রাজনৈতিক দল যারা নাকি ক্ষমতায় যেতে চায় তারা ওই একই চ্যালেঞ্জ দিক না। আবার ওই জামাত ইসলামের ভদ্রলোক আবার বলছে যে এতে করে কোন এক রাজনৈতিক নেতা তাকে বলছে যে ভাই আমাদের তো মানে সব কিছু নষ্ট করে দিলেন, আমরা তো ইহজগতে কিছু রঙ্গ তামাশার জন্য আয়ু অর্জন করি, তা আপনি এইভাবে চ্যালেঞ্জ ছুটে দিলে তো বিপদ। যাই হোক, আসল কথা হচ্ছে যে যে কোনোভাবে একটা যুদ্ধ চাচ্ছিল জামায়াত ইসলাম এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে উল্টোপাল্টা কথা বলিয়ে, ভারত কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে এখন যে খবর টবর যা পাচ্ছি তারা নাকি ওই সীমান্ত অঞ্চলে, অর্থাৎ পঞ্চগড়ের সীমান্ত অঞ্চলে তারা সামরিক ঘাঁটিমাটি অলরেডি করে ফেলছে। সেখানে ব্রাহ্মস মিসাইল মোতায়েন আছে, রাফাল বিমান মোতায়েন আছে, শুনলাম যে হাসিমারা নাকি একটা ইয়ে আছে, ঘাট, এয়ারবেস, এটা কোথায় কে জানে, ওই উত্তরাঞ্চলেই হবে হয়তো। তো সব কিছু রেডি টেডি হয়ে বসে আছে। তো সত্যিকার ভাবেই কি এখন আক্রমণ করতে যাচ্ছে বাংলাদেশের উপরে? যদি করতে যায়, মানে আমি এখনও মানে এটা দৃঢ়ভাবে বলতে পারি যে ভারত ওই জামাত ইসলামের পাতা ফাঁদে পা দিবে না। কারণ 1971 সালে স্বাধীনতা যুদ্ধে ভারত সাহায্য, তার সেনাবাহিনী দিয়ে সহযোগিতা না করলে বাংলাদেশ স্বাধীন হতো নাকি না? তো সেই তাদের যে অতীত গৌরবময় যে কৃতিত্ব, এটাকে কি বাংলাদেশকে আক্রমণ করে এই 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 জামাত ইসলামকে কি ওই ধরনের সুযোগ সুবিধা দিবে না? দিবে না। এরপরও আমার আলাপ আলোচনা তো তাত্ত্বিক, আপনারা জানেন, অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গার নাম ভুলতে বা লোকের নাম বলতে আমি ভুলে যাই, বাট ওইটা কিন্তু ফ্যাক্টর না, অনেকে দেখি আবার সংশোধন করে দেয়, it's okay. কিন্তু আপনাকে বুঝতে হবে যে ওই লোকের নাম আমি ভুল বললাম বা কোনো জায়গার নাম আমি ভুল বললাম বা সাল ভুল বললাম, এতে কিন্তু আমার মূল মেসেজে কোনো সমস্যা হয় না। আমার মূল মেসেজটা ভিন্ন। সাল বলা বা কোনো মানুষের সঠিক নাম বলা বা কোনো জায়গার সঠিক নাম বলা, এটা আমার উদ্দেশ্য না। তো যাই হোক, আমার বক্তব্য হলো যে হ্যাঁ, এত কিছুর পরেও যদি বাংলাদেশ অত্যাধিক বাড়াবাড়ি করে, তাহলে ভারত বাংলাদেশের উপরে হয়তো একটা অ্যাটাক ম্যাটাক করে বসতে পারে। এবং সেক্ষেত্রে আমি একেবারে এখন 100% নিশ্চিত, তাহলে ওই যে চিকেন নেক আছে না, ওইটাকে এলিফ্যান্ট নেক বানায় ফেলবে এবং ওই জায়গা কিন্তু ভারত ছাড়বে না। এবং এতে করে ওই ৭১ সালে ভারতের যে কৃতিত্ব ছিল সেটাকে যদি নস্যাৎ করতে হয়, মানে বাংলাদেশ যদি বাধ্য করে, তা হ্যাঁ ঠিক আছে নস্যাৎ করবে, বাট বিনিময়ে বাংলাদেশের বেশ ক্ষতি হয়ে যাবে, এটা কিন্তু বলা যায়। মানে বাংলাদেশ যদি সত্যি বাধ্য করে, তাহলে রাশিয়া যেমন ওই যে দোনেস্ক লুহানেস্ক দখল করে এখন ভারত ওই রাশিয়ার সাথে আত্মীকরণ করে ফেলছে না, ভারত কিন্তু ওই কাজটা করবে। এখন জামাত ইসলাম কি এটা চায়? আর জামাত ইসলাম কি দাবি করে যে ভারতকে ওই অঞ্চল থেকে তারা হটিয়ে দিতে পারবে? তাহলে তো পুরো বাংলাদেশকে অনেকটা গাজা হওয়ার আতঙ্কে থাকতে হবে, হুমকিতে থাকতে হবে, এটাও কিন্তু বলতে হবে। এবং তখন কিন্তু বাংলাদেশকে বাঁচানোর জন্যে ওই পাকিস্তানি কোনো সেনাবাহিনী বাংলাদেশে আসবে না কিন্তু। এখন তো মানজা মেরে তাদের সেনাবাহিনীর বড় বড় উচ্চপদস্থ লোকজন এসে ঘুরে যাচ্ছে, হাস্যোজ্জ্বল মুখ দেখা যাচ্ছে, তাই না? সত্যিকার অর্থে বাংলাদেশ যদি যুদ্ধে জড়িয়ে যায় তখন কিন্তু তাদের কাউকেই দেখা যাবে না, এটাও কিন্তু 100% নিশ্চিত। এবং তারা কিন্তু অস্ত্রপাতি, টাকা পয়সা কোনো কিছু দিয়ে সাহায্য করতে পারবে না, কারণ তারা তো ভিখারি রাষ্ট্র, তারা নিজেরাই ভিক্ষা করে চলে, তাই না? তারা বাংলাদেশকে কী সাহায্য করবে? চায় না, না, ওরা কি জিন্দেগিতে বাংলাদেশকে সাহায্য করতে আসবে না। একদিন না দুই দিন আগে দেখলাম যে ভারতের ওই যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, উনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাবার্তা বলাতে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। তো এ কথা বলাতে দেখলাম যে বাংলাদেশের ওই যে পররাষ্ট্র যে উপদেষ্টা আছে না, উনি বলছেন যে এটা অসৌজন্যমূলক কথাবার্তা এবং কূটনীতি বহির্ভূত কথাবার্তা। আমি বুঝলাম না যে তা এতদিন ধরে বাংলাদেশ যেভাবে উত্তেজনাপূর্ণ কথাবার্তা, খালি যে ইউটিউবাররা বলছিল, বাইরের দেশে বসে থাকা ইউটিউবাররা বলছিল তাই না, খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তো বলছিল নাকি বলছে। তো তখন কি এই পররাষ্ট্র উপদেষ্টার মনে হয় নাই যে এইটা অন্য দেশের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপের মতো? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে গিয়ে বললেন যে সেভেন সিস্টার্স ল্যান্ডলকড এবং তাদের দেশের জনগণের জীবন মান উন্নত করার জন্যে আমি চায়নাকে আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের দেশ দিয়ে করিডোর দিয়ে দেবো এই যে বঙ্গোপসাগরে, তো এই দায়িত্ব কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিছিল নাকি? এটা কি অন্য দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না? এই কথার পরেও তো ভারত কোনো কিছু বলে নাকি, বলছে নাকি? এরপরও এই ভারতের পেটের মধ্যে থাকা ছোটো পুচকে বাংলাদেশের এই যে সরকারের লোকজন, তারপরে তো কথা থামায়নি, এটা তো তারা দেখছে, তাই না? এবং অতঃপর রাজনাথ সিং বা ভারত সরকার বিরক্ত হয়ে হয়ে তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটা কথা বলছে, তাতেই এ বলছে যে অসৌজন্যমূলক কথাবার্তা। ওকে, তো ঠিক আছে, তারা কথা বলবে না, ভারত কথা বলবে না, তারা কাজ দিয়ে বাংলাদেশকে জবাব দিবে, এটাই কি চাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় সেটাই চাচ্ছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? একটা দেশের জনগণের কোনো ম্যান্ডেট ছাড়া একটা সরকার এসে পার্শ্ববর্তী দেশের সাথে যুদ্ধ বাঁধানোর পায়তারায় আছে, আর বাংলাদেশের মানুষ এখনও বসে বসে আঙ্গুল চুষছে। বাংলাদেশের মানুষদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ধরেন যে এই যুদ্ধ লাগায় দিল আর কি, যুদ্ধের খরচ তো আপনারা জানেন, তাই না? বাংলাদেশ কি এটা অ্যাফোর্ড করতে পারে? তো আমরা তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সমস্ত কথাবার্তা, উত্তেজনাকর কথাবার্তা এতদিন বলে গেছে, আমরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বর্তমানে যারা বীরদর্পে চলে ফিরে বেড়ায়, তারা যে এটার এগেনস্টে কোনো কথা বলবে তা কিন্তু বলেনি। এই যে বিএনপি বলেন, জামাত বলেন, একটা কেউ কোনো কথা বলেনি। তার মানে আপনারা কি বলতে চাচ্ছেন মানে বিএনপি অথবা জামাত, জামাতের নাইলে একটা উদ্দেশ্য আছে, তারা মুক্তিযোদ্ধা হতে চায়, তাই না? ৭১ সালে যেহেতু হতে পারে নাই, এখন হতে চায়। বাট বিএনপি চুপ কেন? বিএনপি চুপ কেন? আপনারা কি চান নাকি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে ভারতের সাথে যুদ্ধে লেলিয়ে দিক এবং বাংলাদেশের একেবারে মানে পুরা <laughs> একেবারে ছাল চামড়া পুরো তুলে তুলে দিক, এটাই চাচ্ছে নাকি? তো তাই যদি হয়, এরপর ইলেকশন দিলে ক্ষমতা আপনারা গেলে এই দেশ চালাবেন কেমন বলেন তো? আপনার মাথায় ঘিলু টিলু আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কন্টিনিউয়াসলি উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলেই যাচ্ছিল, তখন আপনারা তাকে একটু সতর্ক করবেন না? তাহলে তো আর রাজনাথ সিংকে সতর্ক করা লাগতো না, তাই না? ধন্যবাদ।